ওই বুকের ভেতরে আমি শুধু দিল লাড্ডু সোনা।
গল্পে দারুণ একটি বার্তা পাবেন। নাটকের পাশাপাশি ওয়েব সিরিজেও নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন অভিনেত্রী tasnia farin। নাম লিখিয়েছেন সিনেমাতেও। ওপার বাংলা সিনেমা দিয়ে যাত্রা শুরু করেছিলেন তিনি। তবে একসময় নিয়মিত নাটকে দেখা মিললেও ইদানিং সেই তালিকা খুবই ছোট বলেই চলে। যদিও ঈদের সময় অনেকটাই সরব থাকবেন তিনি।
টানায় তবু তোকে ভালোবেসেছি।
গত।
আসছে ঈদেও একাধিক নাটকে দেখা যাবে তাকে। এরই মধ্যে বেশ কয়েকটি নাটকের শুটিং শেষ করেছেন তিনি। সেই তালিকায় রয়েছে নাটক মুক্তি। এতে রাইসা চরিত্রে অভিনয় করেছেন tasnia farin। নাটকটি নিয়ে অভিনেত্রী দারুণ আশাবাদী। তিনি বলেন, ঈদে এবার খুব বেশি আমার নাটক নেই, যে কয়েকটি কাজ করেছি তার মধ্যে এটি একটি। গল্পে দর্শক দারুণ একটি বার্তা পাবে। হতাশার আত্মহত্যার পথ বেছে না নিয়ে কিভাবে একটা মেয়ে সত্য উন্মোচন করে আমার চরিত্রের মধ্য দিয়ে নির্মাতা সেটি তুলে ধরেছেন। নাটকটিতে ফারিনের বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা খায়রুল বাশার। নাটকটির গল্পে দেখা যাবে বিয়ের পর ভালোভাবে সংসার ও চাকরিটা করছিলেন রাইসা। তবে সংসারে তার দু যা মাঝে মধ্যে তাকে নিয়ে নানা রকম খারাপ মন্তব্য করেন। যদিও স্বামী রাকিবের কাছে রাইসা স্ত্রী হিসেবে প্রিয়, কিন্তু বিপত্তি ঘটে রাইসা প্রাক্তন প্রেমিককে ঘিরে। সে একদিন সোশ্যাল মিডিয়ায় রাইসার একটি ভিডিও ছাড়ে আর নিমেষে বদলে যায় রাইসার চারপাশ। নাটকটি প্রযোজনা করেছেন জামাল হোসেন এবং পরিচালনা করেছেন মাহবুব মাহিন। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।